শুভেন্দু অধিকারী কোচবিহারে গেলেন কোর্টে পারমিশন নিয়ে, তারপরে তাকে গাড়ির কাচ ভাঙা হলো, তার বুলেট প্রুফ গাড়ি ছিল বলে বেঁচে গেল। এবং যাদের দিকে তীর করা হচ্ছে মুসলমান সম্প্রদায়ের মানুষেরা ইট মারছে পুরো একেবারে। কি হচ্ছে নাকি রাজ্যে?
দেখুন, আপনি মমতা বুবুর আমলে, মমতা খালার আমলে, মমতা আপার আমলে মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাচ্ছে মুসলমান, ডিম খাচ্ছে দাঁড়াকা বলুন। আজকে কোচবিহারে যে কাণ্ড ঘটিয়েছে, যে ঘটনাবলী ঘটিয়েছে, মাথায় কে? mamata banerjee, তার নিচে কে? পাল্টু মাল, ফরওয়ার্ড ব্লকের মাল, যার বাপ করতো ফরওয়ার্ড ব্লক, ও করতো উদয়ন ফরওয়ার্ড ব্লক। সরকারে আসার পরে মধু চাটার জন্য ফরওয়ার্ড ব্লক থেকে লাফ মারল তৃণমূলে। সেই মালটা ঠান্ডা ঘরে বসে অপারেশন করছে। আর মূর্খ মুসলমান আছে, তলুয়া চাটা মুসলমান আছে কিছু, তাদেরকে লেলিয়ে দিয়েছে। সেই জন্যই তো আজকে মরছে মুসলমান, মারছে মুসলমান, মরবে মুসলমান, জেল খাটবে মুসলমান। শুভেন্দুর বিরুদ্ধে এখন মুসলমানদেরকে লেলিয়ে দিয়েছে, কিন্তু ऐसा দিন ज्यादा দিন নেই চলেগা।
আপনি আইনজীবী, এই যে কোর্টে পারমিশন নিয়ে যাওয়ার পরে এরকম ঘটনা ঘটলো, আইন কি বলছে? এটা ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে।
এটা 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 বাঁশ কোটা না ঝাড়ে তৃণমূলের পেছনে ঢুকে গেল, কারণ কোর্টের পারমিশনে সে গেছিল। প্রোটেকশন দেবার দায়িত্ব রাজ্য সরকারের, প্রোটেকশন দেবার দায়িত্ব সম্পূর্ণ পুলিশের, এবং সেই পুলিশ আজকে নাকাম, পুলিশ আজকে নিকম্মা, পুলিশ আজকে ধ্বজভঙ্গ। তাই সেই পুলিশের এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্লজ্জতা, ব্যর্থতা, এই কারণেই এটা সিবিআই তদন্ত হবে এবং সেই সিবিআই তদন্তের দাবিতে আগামী দিনে এই সরকার এবং যারা পুলিশের দায়িত্বে ছিল তাদের চাকরি বাঁচাও সাধু বাবা হয়ে যাবে।
যে এসপি বিরুদ্ধে অভিযোগ উঠছে, বলছে তৃণমূলের চাটা মান দালাল বলছে।
আরে আজকে বাংলার বুকে এসপি হোক, ডিএসপি হোক, আমার এই পিপি পিপি গুলো সরকারের হাইকোর্টে আছে, কে পা চাটা নেই বলুন? পা চাটলেই পিপি, না চাটলে পিপি নেই। তারপরে পাল ছবার পাল্টানো হলো আমার হাইকোর্টের পিপি, মানে সরকারি পিপি ছবার, মানে এক এক সময় এক এক রকম, আমরা তো ভেবেই পাই না যে কে কখন পাল্টে যাচ্ছে।
আজকে এসপি বলুন, ডিএসপি বলুন, এসডিপিও বলুন, সমস্ত পুলিশ প্রশাসন যদি না তৃণমূলের দলদাসে পরিণত হবে, তার চাকরি থাকবে না, তাকে ট্রান্সফার হতে হবে। আর তা না হলে ওই দার্জিলিং এ গান গাইতে যেতে হবে।
লাস্ট প্রশ্ন, শুভেন্দু অধিকারীর উপর এরকম আক্রমণ, একজন বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রী পদমর্যাদা তার সম্মান, তার বিরুদ্ধে যদি এরকম ঘটনা ঘটে তাহলে বাকি সাধারণ মানুষ কোথায় যাবে? তাহলে হিন্দুদের অবস্থা একেবারে তো
দেখুন, এখানে ঘটনা ঘটেছে ডেপুটি মিনিস্টারের বিরোধী দলনেতার বিরুদ্ধে, সেই বিরোধী দলনেতা কোর্টের পারমিশন নিয়ে গেছে, তাকে প্রোটেকশন দিতে ব্যর্থতা হয়েছে এই সরকার, নাকাম সরকার। সেই সরকার আজকে জবাব দিয়ে আমার কোর্টেও দিতে হবে এবং আমি অ্যাডভোকেট Ali Afjal Chand এটা সিবিআই তদন্ত চাইছি এবং সিবিআই তদন্ত হলে দুধকে দুধ পানিকে পানি হবে।
মুখ্যমন্ত্রী কি করবে তাহলে লাস্টে? উনি তো পুলিশ মন্ত্রী।
ওনার বিরুদ্ধেও হবে, সিবিআই তদন্ত হলে সবই ধরা পড়বে। আজকে শাহজাহান এতদিন তো খুব রেলা দিচ্ছিল, আজকে সিবিআই তদন্ত কোর্ট মারফত হচ্ছে, এটাও দেখবেন সিবিআই তদন্ত হবে এবং কোর্ট মারফতই হবে। আমার মহামান্য আদালতে অর্ডার দেবে, তখনই দেখা যাবে কেঁচো খুঁড়তে সাপ ধরা পড়ে গেছে। দেখুন,
মানে বাঙালি আবেগে সাত।
বাঙালি আবেগ, এর আগে mamata banerjee এই বাঙালি আবেগ নিয়ে এখন নতুন করে খেলতেছে, কারণ mamata banerjee জেনে নিয়েছে যে এবারে তার পরাজয় নিশ্চিত। কারণ যে মুসলমান ভোটের উপরে উনি বেশ করে জিতে আছেন, সেই মুসলমানদেরকে কিন্তু খুঁচিয়ে দিয়েছে। বাংলার মুসলমানরা কিন্তু জেগেছে, বাংলার মুসলমান আছে কতিপয়, যেমন ধরুন এই ফেল তোহা সিদ্দিকী নাখোদা মুসলমান ওনার পকেটে আছে, এবং কিছু মুসলমান যারা ওনার কাছ থেকে তোলা তুলতে পায় তারা আছে, বাকি আম জনতার মুসলমান মমতার সরকারের আমলে কিচ্ছু পায়নি, কিচ্ছু পায়নি। সেই কারণে বাংলার মুসলমানরা আজকে আঘাতপ্রাপ্ত এবং তাদের সব থেকে ধর্মেতে আঘাত দিয়েছে যে ওয়াকআপ নিয়ে আন্দোলন করতে গিয়ে তাদেরকে দিল্লি দেখিয়ে দিয়েছে। এই জায়গাটা বাংলার মুসলমানরা খোঁচে বোম হয়ে আছে। এবং মুয়াজ্জিন ভাতা, ইমাম ভাতা দিতে গিয়ে সেখানে তাদেরকে বলছে ভাঁড়ে ভবানী পাঁচশো টাকা, আর পুজোর সময় বাড়ানোর সময় পুজোর জন্য তখন তিনি লক্ষ লক্ষ টাকা মনে হচ্ছে যেন নিলাম তুলছে। আরব দেশে আমরা দেখেছি যে হারেমে মেয়েদেরকে, সুন্দরী সুন্দরী মেয়েদের নিলাম ওঠে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, এক সুন্দরী মেয়ে। ঠিক অন্যরকম ভাবে মমতা ব্যানার্জিও পুজোর অনুদান দেওয়ার সময় আশি পঁচাশি, নব্বই, পঁচানব্বই, এক লাখ, এক লাখ দশ ডান। এই যে নিলাম, এইটা কিন্তু মমতা ব্যানার্জিকে বলতে চাই, এই টাকা মমতা ব্যানার্জির খালু আপ্পার টাকা না, এই টাকা মমতা ব্যানার্জির বাপের টাকা না, এই টাকা মমতা ব্যানার্জির শ্বশুরের টাকা না। ও সরি, ওনার তো বিয়ে হয়নি, তার শ্বশুর করতে পারবে। mamata banerjee কালীঘাটে টাকা পায় না, নবান্নে টাকা। এ টাকা বাংলার মুসলমানের টাকা, এ টাকা বাংলার হিন্দুর টাকা, Bangla এ টাকা বাংলা অধিবাসীর টাকা। সেই টাকা নিয়ে মৎস্য করছো। আমরা হাইকোর্টে কেস করেছি, দেখ কেমন লাগে দেখিয়ে দেবো। আর ভাই এ ধর্ম, ধর্ম যদি থাকে সেটা তৈরি করে দিয়ে গেছে রামকৃষ্ণ পরমহংসদেব, বিবেকানন্দ। এটা ঠিক, বিজেপি কাউকে ধর্ম শেখাতে আসেনি, বিজেপি কাউকে ধর্মে দীক্ষিত করতেও আসেনি। কারণ বিজেপি হচ্ছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাসের উপর বিশ্বাস করে। আর সেই বিজেপির সাথে তুমি একদিন ঘর করেছিলে, লজ্জা করে না? তোমাকে রেল মন্ত্রী করেছিল, তখন মনে পড়েনি, তখন মনে পড়েনি বিজেপি কথা, তখন মনে পড়েনি বিজেপি সাম্প্রদায়িক, তখন মনে পড়েনি বিজেপি বাংলা বিরোধী। আজকে তোমার মনে পড়ছে, তাই না? ক্ষমতায় আসার পর লজ্জা করে না? বেহা, নির্লজ্জ, বেহুদা, দোকান কাটা, মিথ্যাশ্রী। যদি কোনো লগ্নে জন্ম, যদি মিথ্যাশ্রী কোনো পুরস্কার থাকতো, সেটা আমি অ্যাডভোকেট Ali Afjal Chand বিজেপি ক্ষমতায় আসার পর যদি mamata banerjee বেঁচে থাকে, তাহলে মিথ্যাশ্রী অস্কার পুরস্কার ওনাকে দেওয়া হবে Hundred percent.
দেবেন। আপনি বক্তব্য একটা কথা বললেন যে পুজো কমিটিগুলোকে যে অনুদান, বেশ কিছু পুজো কমিটি সেই অনুদান প্রত্যাখ্যাত করেছে ইতিমধ্যেই, কিন্তু প্রশ্ন এখানে একটা, এই যে টাকাগুলো নিয়ে এরকম ছিনিমিনি করছে তিনি, আবার অন্যদিকে যখন কেন্দ্রীয় প্রকল্প যখন টাকা বন্ধ থাকে তখন তিনি বলেন যে কেন্দ্র টাকা দেয় না, লক্ষ্মীর ভান্ডার অনেক কষ্ট দিচ্ছি, স্বাস্থ্য ব্যবস্থা চালাচ্ছে অনেক কষ্টে, সরকারি স্কুল আট হাজার চারশোটি প্রায় বন্ধের মুখে, সেগুলি কেন তিনি দেখছেন না?
উনি শাসক হিসাবে দাহা ফেল, বাংলার মানুষের কাছে শাসক মমতা বুবু হিসাবে বিগ জিরো। এবং আজকে সরকার ঋণে গ্রস্ত, আর উনি ভিড় দিতে তৈরি। মনে হয় আপনি বলুন, যতগুলো ভিড় দেয়, কন্যাশ্রী থেকে আরম্ভ করে যা শ্রী, সব শ্রী, সমস্ত শ্রীতে উনি ধার করে দেয়। আজকে বাংলার মানুষকে ভিক্ষাশ্রী করে দিয়েছে, বাংলার মানুষকে চাকরি দিতে পারেনি। এই জন্যই তো মমতা বাবুকে বলতে হয়, চা তৈরি করো, ঘুগনি তৈরি করো, মুড়ি ভাজো। মমতা বাবু, আগে তুমি মুড়ি ভাজো না, মমতা খালা আগে তোমার সোনা বৌদি যে সোনা পাচার করতে গিয়ে ধরা পড়েছিল, সেই সোনা বৌদি একটু ঘুগনি তৈরি করুক না, তবেই তো মানুষ খাইয়ে দেখুক, তারপরে তো জনগণ তৈরি করবে। লজ্জা করে না?
আপনি মুড়ি খাওয়ার প্রসঙ্গ বলে না, কামারপুকুরে গিয়ে মুখ্যমন্ত্রী বলছে যে আমার মাথায় মারার পর থেকে আমি ঝাল খাওয়া বন্ধ করে দিয়েছি, তাই কামারপুকুর থেকে মুড়ি আসলে আমি ওদের ঝাল মুড়ি দিতে বারণ করি, মিষ্টি জিনিস খাই।
মমতা বাবুকে আমি ইয়াদ করে দিই, কত বড় মিথ্যাবাজ, কত বড় চ্যালেঞ্জ করলাম মমতা, চ্যালেঞ্জ করলাম অ্যাডভোকেট Ali Afjal Chand. এই mamata banerjee সরকারে আসার পর বাবুল সুপ্রিয় কেন্দ্রীয় মন্ত্রী তাকে কলকাতায় রাস্তায় দাঁড়িয়ে ঝালমুড়ি খাইয়েছিল এবং নিজে খেয়েছিল, একই ঠোঙাতে ঝালমুড়ি। তা সেই ঝালমুড়িটা কি ছিল? সেটা কি মিষ্টি মুড়ি ছিল? আর ঝালমুড়ি খাইয়ে বাবুল সুপ্রিয়কে তুমি তৃণমূলে যোগদান করলে। এত বড় মিথ্যে কথা যেটা সমস্ত মিডিয়ার কাছে ধরা আছে। তুমি এখন মিষ্টি মুড়ি খাও, হ্যাঁ? কদিন আগেই তো ঝালমুড়ি খেলে বাবুল সুপ্রিয়র সাথে। এত বড় ঘপলাবাজ, এত বড় চিটিংবাজ, এত বড় মিথ্যাবাজ। এই জন্যই তো আমি বলছি, সরকার পরিবর্তন হলে আমি অ্যাডভোকেট Ali Afjal Chand ওনার জন্য অস্কার মিথ্যাশ্রী পুরস্কার ঘোষণা করবে সরকার, এই গ্যারান্টি আমি নিচ্ছি।
না তাহলে ইয়ে মানে মেডিকেলি ভাবে কোনো কি এর কোনো মানে বিচার্য বিষয় আছে কি যে মাথায় মেরেছে তো ঝাল খাওয়া বন্ধ করে দিয়েছে? কারণ একুশ সালে ভোটে
মেডিকেলি কোনো কিছুই নেই। mamata banerjee ভৌতিক থেকে আরম্ভ করে মেডিকেল থেকে আরম্ভ করে উনার গুণের সীমা নেই। উনি কবিতা লেখে এপাং ওপাং ধপাং, আবার উনি ছবি আঁকে, যে ছবি কেনে লোকে কোটি টাকায়, যে কেনে সে জেলে যায়। আবার উনি সিঙ্গুর আন্দোলন নিয়ে বই লেখেন। সুতরাং একটাই বই লেখা বাকি আছে, সেটা অভিষেক ব্যানার্জি তিহার জেলে যাবে, আর উনি তিহার জেলে অভিষেককে তিহার জেলে দেখে এসে উনি যে বইটা লিখবে সেই বইটাই লিখতে বাকি আছে।
বই লেখা প্রসঙ্গে বললেন, এখানে এক্ষেত্রে একটা কথা বলতে হয়। আজকে বলছেন রামকৃষ্ণদেবের কথামৃত আমার পুরো মুখস্থ, স্বামী বিবেকানন্দের বাড়ি বিক্রি হয়ে যাচ্ছিল, একদিনের মধ্যে জমি অধিগ্রহণ করে ট্রাস্টি করে দিয়েছি, সিস্টার নিবেদিতাকে সবাই ভুলে গেছিল, বাড়ি আমি রক্ষা করেছি, কেউ করেনি, হেরিটেজ ইতিহাসকে কেউ অসম্মান করার চেষ্টা করবে না, আমি একমাত্র রক্ষা করেছি।
তোর বাপের টাকা থেকে করেছিস? জনগণের টাকা নিয়ে মৎস্য করছো। আজকে হেরিটেজ রক্ষা করার দায়িত্ব কি তোমার? হেরিটেজ রক্ষার দায়িত্ব কেন্দ্র সরকারের, অর্থাৎ কেন্দ্র সরকার করবে। তুই কে রে? হ্যাঁ, তুই কে? ছাব্বিশ হাজারের চাকরি খেকো মুখ্যমন্ত্রী, তামান্না হত্যাকারী মুখ্যমন্ত্রী, তুই গরু চোরের মাথা, বালি চোরের মাথা, ইট চোরের মাথা। তুই তো বাংলার বুকে শাহজাহানের অভিভাবক। আজকে অলি গলি মে শোর হ্যায় অভিষেক চোর হ্যায়, সেই অভিষেকের মা, না সরি পিসিমা।
তিনি বলছেন হিন্দুত্বের পরিচয় দিচ্ছেন, আমার বাড়িতে ঠাকুর আসনে রাম শ্রী রামকৃষ্ণ থেকে শুরু করে সারদার ছবি থাকে, অন্য একটা শিখবো
হ্যাঁ, মমতা মমতার বাড়িতে সারদা থেকে নারদা থেকে সব কিছুরই চুরির গল্প ওনার কাছে যেমন থাকে, ঠিক একইভাবে ছবিও থাকে। আবার উনি ঈদের সময় উনি রেড রোডে এরকম অন্যটা চড়িয়ে আল্লাহু আকবারও বলে, আবার উনি বক্তব্য দিতে গেলে বিসমিল্লাহ বলে, আবার খোদা হাফেজও বলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, আবার পুজোর ফিতে কাটতে গেলে বলে যা দেবী সর্বভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। একই অঙ্গে কত রূপ দেখবো মুখ্যমন্ত্রী।
তা তো ভুল হয় অনেক সময় মন্ত্র।
আর নাই,
লাস্ট শুভেন্দু নিয়ে একটা পার্ট, শুভেন্দু ছোট্ট একটা পার্ট, ছোট্ট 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 একটা শুভেন্দু নিয়ে ছোট্ট একটা।
আর কি আর না, অনেকক্ষণ হয়ে গেছে।
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি কোচবিহারে গিয়ে আক্রান্তের শিকার হলো, তার গাড়িতে পর্যন্ত ইট মারা হলো, গাড়ি প্রায় ভাঙচুর অবস্থা, কি বলবেন?
দেখুন, উনি বিরোধী দলনেতা, উনার প্রতি যদি আক্রমণ যারাই করে থাকুক, আর এর তীব্র নিন্দনীয় ঘটনা এবং এটার ইমিডিয়েট সিবিআই তদন্ত আমি দাবি করছি।
ওখানে তিনি বলছেন যে মার্ক করে আছে যে মুসলিম সম্প্রদায়ের মানুষ দেখে,
সে মুসলিম করুক, হিন্দু করুক, আর খ্রিস্টান করুক, আর রোহিঙ্গা করুক, সিবিআই তদন্ত হলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে।
কোর্টের পারমিশন যেখানে নিয়ে যাচ্ছে সেখানে যদি এরকম হয়, প্রশাসনের গাফিলতি একটা উঠে চোখে পড়ছে, তাহলে সাধারণ মানুষ।
এবং প্রশাসন বলে কিছু নেই, দলদাসের প্রশাসন। সেই জন্যই এই প্রশাসনের উপর ভরসা নাই বলেই আজকে আমার হাইকোর্টে এত ভিড়।